আমি সুন্দরী নই, সাধারণ সাদামাটা, এতটাই যে কারো গল্পের নায়িকা হওয়া যায় না। আমি ভালো নেই, বরং হাসলে আমাকে খারাপই লাগে। আমি সুবক্তা নই, মেপে কথা বলা, পরিমিত আলাপ আমার দ্বারা হয় না। উল্টে প্রাণ খুলে কথা বলতেই ভালোবাসি আমি। সবার সাথে হাসি মুখে কথা বলতেই শান্তি লাগে মনে। বিদ্যে বুদ্ধি বা বুদ্ধিমত্তা কোনোটাই আমার বিশেষণ নয়। অতি সাধারণ নগণ্য একটা মেয়ে, এতটাই যে কারো কবিতায় কাল্পনিক নারী হওয়া যায় না। আমি ভীষণ একঘুরে, জেদি নাছোড়বান্দা ধরনের। বারণ শুনি, কিন্তু অকারণে বারণ মানি না। অন্যায়ের সাথে আপোষ করতে পারি না কোনো দিনও। কথায় কথায় চোখে জল আসে ঠিকই, কিন্তু সেটা অস্ত্র নয়, বরং আড়াল করি। আমি ভীষণ ভঙ্গুর প্রকৃতির, কিন্তু টের পেতে দেই না। আমি আদলে আচলে আজকের দুনিয়ায় সবাই যখন ভীষণভাবে আধুনিক, আমি তখন পুরনো দিনে বাঁচি। প্রাগৈতিহাসিক বলে ঠাট্টা করে অনেকেই জানি, তবু বদলাতে ইচ্ছে করে না। আধুনিকতার বিরোধিতা নই আমি, বিশ্বাস করি আধুনিকতা পোশাকে নয়, মনে। আমি আল্লাহ বিশ্বাস করি, কিন্তু কুসংস্কারে নয়। আমি মনে করি কাউকে দেয়া শ্রেষ্ঠ উপহার হলো সময়, যা ক্রয় করা যায় না। আমি প্রার্থনায় বিশ্বাসী, কিন্তু ভণ্ডামিতে নয়। লোক দেখানোর লৌকিকতা আমার আসে না, যতটুকু মন থেকে আসে সেটুকুই করি। আমি বদমেজাজি, কঠোর জেনেও পাল্টাতে পারি না নিজেকে। নিজের অসহায়তা যতটা না পীড়া দেয়, তার চেয়েও বেশি পীড়িত হই প্রিয়জনের অসহায় অবস্থায়। আমি এইরকমই, হয়তো তার জন্য আজ পর্যন্ত কারো প্রিয় হয়ে উঠতে পারিনি।